আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এক প্যাকেট জর্দা সেমাই নিলাম ভুনা করার জন্য, আর এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি রান্না করার জন্য। তো লাচ্চা সেমাইতে দুধ দেব, এই জন্য হাঁড়িতে পরিমাণ অনুযায়ী দুধ নিলাম। তো ফেনি লাচ্চা সেমাই নিয়েছি, এই লাচ্চা সেমাইটা খেতে খুবই মজা। তো চুলা অন করে দিলাম। তো এখন এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। তো স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তো আরেক চুলায় ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এখন পরিমাণ অনুযায়ী ঘি দিয়ে দিলাম। তো ঘি গরম হয়ে আসছে, এখন জর্দা সেমাইগুলি ভেজে নেব। তো দুধের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে সেমাই আর কিশমিশি রাখলাম। তো দুধ গরম হয়ে আসলে দুধের সাথে অ্যাড করে নেব। আর এদিকে জর্দা সেমাই ভেজে নিচ্ছি। তো জর্দা সেমাই ভাজা হয়ে গেছে, এখন প্লেটে বেড়ে নিয়েছি। আর দারচিনি, তেজপাতা, এলাচ ভেজে নিচ্ছি। তো এখন নারিকেল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তো চিনি নারকেলের সাথে নেড়ে চেড়ে নিলাম। আর এখন ভাজা বাদাম দিয়ে দিলাম, সাথে কিশমিশ দিয়ে দিলাম।
গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে রাখা জর্দা সেমাইগুলি দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী লিকুইড দুধ দিয়ে দিলাম। তো আর একটু চিনি লাগবে, চিনি দিয়ে দিলাম। তো জর্দার সেমাই ভুনা হয়ে গেছে।
তো দুধ ঘন করে জাল দেওয়ার পরে এখন লাচ্চা সেমাইয়ের সাথে অ্যাড করে নিলাম। আর অফ ক্যামেরাতে জর্দা সেমাই বেড়ে নিয়েছি। তো লাচ্চা সেমাই আর জর্দা সেমাই রান্না হয়ে গেছে। তো এখন পায়েস রান্না করব। তো গ্যালেনের যেই দুধ ছিল ওগুলি আবার এখন হাঁড়িতে ঢেলে নিচ্ছি। তো এখন তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দেব। তো কালিজিরা চাল নিয়েছি ধুয়ে, তো দিয়ে দিলাম। তো চালগুলি সিদ্ধ হয়ে আসার পর এখন আবার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো পায়েস রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।